আকাশের রোদটা আজকে ছিল খুবই ঝলমলে মিষ্টি একটা রোদ, ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্যে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ছেলেকে সকাল সকাল স্কুলে দিয়ে আমি হচ্ছে বাজারে চলে আসছি গোটা মরিচ, শুকনো মরিচ এবং গোটা ধনে, আলু, পেঁয়াজ এগুলো কেনার জন্য। সামনে যেহেতু রমজান চলে আসছে, সো এগুলো কিনে আগে থেকে গুছিয়ে নিব। আর এইদিকে বাসা থেকে ফোন আসছিল, আমার বান্ধবী আসছে বাসায়, তো ওর সাথে একটা সময় কাটালাম, খুবই সুন্দর সময় কাটালাম আমরা দুজন মিলে, হাসাহাসি হচ্ছিল অনেক। তো ওকে বিদায় দিয়ে আমি আবার ছেলেকে স্কুল থেকে আনতে গেলাম। ছোট ছেলেকে স্কুলে নিয়ে আমরা হচ্ছে চলে গেলাম ওয়ারিতে। সেখানে ওয়েল ফুডে একটু ঢুকেছিলাম, হালকা পাতলা নাস্তা করে নিলাম আমি। আর ছেলে হচ্ছে আইসক্রিম খাচ্ছে, দেখতে পাচ্ছেন ও আইসক্রিম খাচ্ছে আর আমাকে অফার করছিল যে তুমি একটু টেস্ট করে দেখতে পারো আম্মু। আমি হচ্ছে বাসায় কিছু কুকিজ কেনার জন্য ওয়েল ফুডে গিয়েছিলাম, ওখান থেকে কেনাকাটা শেষ করে বাসায় চলে এসে আর কি করার, এই যে যুদ্ধে নেমে গিয়েছি, দেখতে পাচ্ছেন কাজ করছি। গোটা যে ধনেগুলো এনেছিলাম ওগুলো ধুয়ে বেছে সুন্দর করে হচ্ছে আমি পরিষ্কার করে নিব। এগুলোকে খুব ভালোভাবে পানিতে হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে এখন দেখতে পাচ্ছেন কচলে আমি এটাকে ধুয়ে নিব। ধনেতে কিন্তু প্রচুর ময়লা থাকে, সো আপনারা যারা বাসায় ধনের গুঁড়া করে নেন তারা কিন্তু এইভাবে ধনেটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর এটাকে ভাত দিয়ে কচলে ভালো করে ধুয়ে নেবেন। এতে করে যে বালি বা মাটি যেটা লেগে থাকে সেগুলো বের হয়ে আসবে এবং ধনেটা পরিষ্কার হয়ে যাবে। এই ধনেটা শুকিয়ে আমি হচ্ছে ব্লেন্ড করে নিব। দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাটি বের হয়েছে, মাটি পাথর যেগুলোই আছে ওগুলো কিন্তু নিচে জমাট হয়ে গেছে। সো অনেকেই কিন্তু ধনে না ধুয়ে খেয়ে থাকেন, এইভাবে কিন্তু আপনারা বাসায় অবশ্যই ধনে ধুয়ে নেবেন। আমি কয়েকবার পরপর হচ্ছে ধনেগুলো খুব ভালোভাবে ফ্রেশ পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো এখানে অনেকগুলো ধনে, প্রায় 5-7 কেজি ধনে আছে। আর এইদিকে এই যে হলুদ আছে, হলুদগুলো আমি আগের দিন এনেছিলাম, ওগুলো ধুয়ে নিয়েছি। আর এই দিকে হচ্ছে শুকনো মরিচ আছে, শুকনো মরিচগুলোকেও ধুয়ে আমি হচ্ছে বটা ভাঙিয়ে এগুলোকে রোদ দিয়েছি। আর এই যে ধনেগুলোকে হচ্ছে রোদে দিয়েছি। কিছু শুকনো মরিচ আছে যেগুলো বটা ফেলানো হয়নি এখনও, ওগুলো পরে হচ্ছে বটা ভেঙে ভাঙানো হবে। আর এইদিকে এই যে আমার মাও ছাদে চলে আসছে। আমার মা হচ্ছে খুব যত্ন সহকারে এগুলোকে বিছিয়ে দিচ্ছে ছাদের মধ্যে রোদ লাগার জন্যে। মরিচগুলোকেও শুকাচ্ছে, এগুলো পানি ঝরিয়ে হচ্ছে রোদে শুকাতে দেওয়া হয়েছে। পরে একসাথে এগুলোকে হচ্ছে বটা ভেঙে, এই যে দেখতে পাচ্ছেন এখানে বটা ভাঙা মরিচ, এগুলোকে শুকিয়ে পরে একসাথে সবগুলোকে করে আমরা হচ্ছে গুঁড়ো করে নিব, পুরো যে কয় মাস যায় আর কি। আর এইদিকে যে মরিচগুলো শুকিয়ে গেছে সেগুলো বাসায় আনার পরে এই যে আমার মা আর হচ্ছে পারুলাপা মিলে হচ্ছে বেছে নিচ্ছে, বটা পরিষ্কার করে নিচ্ছে। আর এই যে টেবিলটা দেখতে পাচ্ছেন, আমার ডাইনিং টেবিল পুরো একটা বাজার জমে আছে মনে হচ্ছে, কেননা সামনে যেহেতু রোজা, রোজার আগে ভারী যে কাজগুলো আছে সেই কাজগুলোকে ঘরের কাজের শেষ থাকে না। সো আমি চেষ্টা করেছি যে কাজগুলোকে একটু গুছিয়ে নেওয়ার। এই কাজগুলোর মধ্যে আমাকে সাহায্য করেছে এই যে দেখতে পাচ্ছেন নতুন মানুষ, একে দেখে মনে হচ্ছে না একটু অবাক হচ্ছেন যে নতুন কে আসলো আপুর বাসায়। ও হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড ছিল আগে অনেক, এক সময় ও আমার বাসায় আমাকে অনেক সাহায্য করতো আমার কাজে। তো যাই হোক, ও ছোট বাবু হওয়ার কারণে দেশে চলে যায়, কাজ ছেড়ে দেয়। তো ঢাকাতে আসছে বেড়াতে, তো আমার সাথে দেখা করতে আসছে আমার বাসায়। তো আসার পরে দুই একদিন থাকবে ও ঢাকাতে। আমার কাজগুলো সব গুছিয়ে ও হচ্ছে করে দিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ফ্রিজটা ও খুব ভালো করে আমি হচ্ছে খালি করে দিয়েছি, ও ফ্রিজটা ধুয়ে নিচ্ছে খুব সুন্দরভাবে, ভিতরে গরম পানি করে হচ্ছে ফ্রিজ ধুয়ে মুছে নিয়েছে। আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাবো ফ্রিজটা পরিষ্কার করার পরে। এই যে দেখতে পাচ্ছেন ফ্রিজটা কতটা নিট অ্যান্ড ক্লিন। এই ফ্রিজটা আমার খুব শখের একটা ফ্রিজ। আমার বাসার ফার্নিচার খুবই পছন্দের, প্রতিটা ফার্নিচার আমি খুব যত্ন সহকারে এবং খুব শখ করে কিনেছি। সো এই ফ্রিজটাও আমার অনেকগুলো শখের জিনিসের মধ্যে একটা জিনিস। তো আমি দেখতে পাচ্ছেন ফ্রিজটা পরিষ্কার করার পরে যেখানে যেটা রাখার সেটা কিন্তু রেখে দিচ্ছি। এই যে মশলা টশলা যা আছে, চালের গুঁড়া সব কিছু আমি কিন্তু ডিপে রেখে দিচ্ছি। আর এই দিক দিয়ে যে ডিপ ফ্রিজটাও কিন্তু চেস্টার ফ্রিজ যেটা আছে সেটাও আমার হচ্ছে প্রচুর ময়লা হয়েছে, আইস জমে গেছে। সো আমি এটাও হচ্ছে আজকে আসমাকে দিয়ে হচ্ছে ক্লিন করে নিব। ওই বলছিল যে আপা দুটো ফ্রিজই আজকে ক্লিন করে ফেলি, তাহলে হচ্ছে ফ্রিজের ঝামেলাটা থাকবে না, যেহেতু বাসায় অনেক কাজ। হ্যাঁ, সামনে যেহেতু রোজা, রোজার আগেই হচ্ছে সব কিছু ধুয়ে মুছে একটু পরিষ্কার করে নিব। আমি বললাম ঠিক আছে তাহলে করে ফেলো, যতটুকু পারো করে নাও। তো আমি কিন্তু রোজার আগে হচ্ছে পর্দা থেকে শুরু করে কাচের জিনিস টিনিস যা আছে সব কিছুই ধুয়ে নিই শোকেসের। এদিক দিয়ে ও হচ্ছে কাজ করছে, আমি চলে আসছি রান্নাঘরে। আজকে ভাবলাম যেহেতু সবাই বাসায় আছে, সবাই খুব কাজে ব্যস্ত, তো আমি রান্নাটা শেষ করে ফেলি। ভাবলাম আজকে বিফ বিরিয়ানি রান্না করব। এখানে আমি মশলা কষিয়ে নিয়েছি, আমার নিজের হাতে বানানো স্পেশাল গরম মশলার গুঁড়া দিয়ে আমি আজকে বিফটা রান্না করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এদিকে খুব ভালোভাবে মাংসটা আমি রান্না করে নিয়েছি এবং চালটাকে ভেজে এই যে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। এই বিরিয়ানিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। সাথে দিয়ে দিলাম আমি গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আমি জাস্ট কাঁচা পোলাওর মতো করে হচ্ছে বিরিয়ানিটা আজকে বসিয়ে দিয়েছি, শর্টকাটে যেটা করা যায়। আর দিয়ে দিলাম আমার খুব পছন্দের মটরশুঁটি, মটরশুঁটি দিয়ে দিলাম। আর এই যে রান্না করে রেখেছিলাম গরুর মাংস, এইটা আমি পুরোটা ঢেলে দিলাম উপরে। চালটা যখন আপনার একটু মাখা মাখা হয়ে আসছে পানিটা, সেই সময়টাই আমি হচ্ছে দিয়ে দিলাম পানি সহকারে, যেন খুব ভালোভাবে ঝোলটা মশলাটা যেন মিশে যায়। দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে নিচ থেকে ওপর পর্যন্ত খুব ভালোভাবে নেড়ে দিয়ে দিয়েছি। এখন দেখেন আমার বিরিয়ানিটা কিন্তু একদম হয়ে গেছে। হ্যাঁ, আমি উপর থেকে ঘি এবং কেওড়া জল ছিটিয়ে দিলাম। বিরিয়ানিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে এবং খেতেও কিন্তু অসাধারণ ছিল। আর আজকের ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।